করে কমেন্ট করে জানান আমাদের লাইভটা আপনার কাছে পৌঁছেছে কিনা বা আমাদের সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমরা বহুদিন পরে লাইভে আসছি, আমরা প্রায় অনেক দিন ধরে লাইভে আসি না, আমরা প্রায় অনেকদিন ধরে লাইভে আসি না। আর আমরা বহুদিন পরে যেহেতু লাইভে আসছি, আপনারা সবাই কমেন্ট করে মানে দেখেন তো মানে আমাদের ভয়েসটা সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি কোনো প্রবলেম থাকে আমাদেরকে জানান যে ভাইয়া প্রবলেম হইতেছে, আমরা I think প্রবলেমটা সলভ করবো। আর আজকে শুধুমাত্র 18,000 টাকায় বাইক দিব। হ্যাঁ, আজকে শুধুমাত্র 18,000 টাকায় বাইক দিব। যারা 18,000 টাকা বাইক কিনতে আগ্রহী, আর দেরি না করে এক্ষুনি লাইভে যুক্ত হয়ে যান আর কিনে ফেলুন আপনার স্বপ্নের বাইকটি, তাও মাত্র 18,000 টাকায়। হ্যাঁ, আজকে মাত্র 18,000 টাকায় আপনারা আপনাদের স্বপ্নের বাইকটি কিনতে পারবেন। জানিতে হলে আসতে হবে জামি মোটরসে। কোন কোন বাইক থাকতেছে আজকে 18,000 টাকায় প্রশ্ন করতে পারেন। আজকে 18,000 টাকায় থাকতেছে দুই দুটা বাইক, একটা থাকতেছে 18,000 টাকায়, একটা 19,000 টাকায় পাবেন। একটা পাবেন 18,000 টাকায়, একটা পাবেন 19,000 টাকায়। তো নিশ্চিন্তে নিতে পারেন, দেখে শুনে বুঝে। কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন যে ভাই আমি এই জায়গা থেকে দেখতেছি, আমার বাসা এই জায়গায়। আর আমাদের একটা রিকোয়েস্ট, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট বা একটা দাবি নিয়ে আসছিলাম। হঠাৎ করে যেহেতু আসা, এমনি এমনি তো আসা না, একটা রিকোয়েস্ট একটা দাবি নিয়ে আসছিলাম। যে রিকোয়েস্টটা হইতেছে যে অনেকদিন হয়ে গেছে যে আপনারা আমাদের চ্যানেলে আগের মতো রেসপন্স করতেছেন না, আগের মতো ভালোবাসা দিতেছেন না। আপনাদের ভালোবাসাটা I think আপনারা কমাই দিছেন। আপনাদের আমি বলি, আজকে আপনাদের কাছে কিছু জিনিস ক্লিয়ার করতে এসেছি। মূলত আমরা মাঝখান দিয়ে একটা ব্রেক নিছিলাম, যা ছিল এক মাসের মতো। আমি তখন হাসপাতালে ছিলাম, ওইখান থেকে আসার পর রিকভার হতে এক মাস থেকে আর কিছু অল্প সময় লাগছে, মানে 2 সপ্তাহের মতো। 2 সপ্তাহের মতো আমরা আপনাদেরকে ভিডিও আপলোড করতে পারিনি। তখন আমাদের চ্যানেলটা অনেকটা বসে যায়। আর তখন কি হয় যে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয়নি। তো তখন এই অবস্থায় মানে আমরা চ্যানেলে ভিডিও টিডিও আপলোড করতে পারিনি, আর আমাদের চ্যানেলটা অনেকটা ডাউনফল হওয়া শুরু করে। এখন আমরা ভিডিও যদি আপলোড করি, ওই ক্ষেত্রে আমাদের চ্যানেলে সর্বোচ্চ ভিউ, হ্যাঁ আমাদের চ্যানেলে তখন এখন সর্বোচ্চ ভিউ জানেন কয়টা? আমাদের লং ভিডিওতে যেখানে 1000 বা 3000 4000 নিচে ভিউ থাকতো না, ওই জায়গার মধ্যে আমাদের এখন লং ভিডিওতে ভিউ হয় সর্বোচ্চ 100 থেকে 75টা, এরকম অবস্থান। আমাদের অবস্থান ছিল না এরকম, আমাদের অবস্থান আরও বেস্ট অবস্থানে ছিল। আমরা আরও বেশি বেশি মানে ভিউ পেতাম আপনাদের কাছ থেকে, আপনাদের ভালোবাসা বেশি পেতাম। ওই এক মাস আমাদের গ্যাপ থাকার কারণে আপনাদের ভালোবাসাটা I think কমে গেছে। চিন্তার কারণে I think আপনারা আবারও ভালোবাসা বাড়িয়ে দিবেন। আমরা খুবই সুন আপনাদের জন্য 10,000 টাকায় বাইক ব্যবস্থা করব। আর আপাতত আপনাদেরকে আমরা যা দিব তা হইতেছে শুধুমাত্র 18,000 টাকায় বাইক। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 18,000 টাকায় বাইক। আজকে যা দিয়ে শুরু করবো তা হচ্ছে 18,000 টাকায় বাইক। শাকিল ভাই কেমন আছেন আপনি?
ভাই ভালো আছেন? আচ্ছা, আজকে 18,000 টাকায় কোন বাইকটি দিয়ে শুরু করবেন আজকের ভিডিওটা?
18,000 টাকা প্যাকেজে।
18,000 টাকায় কোনটা দিতেছেন আজকে বলেন আপনি?
18,000 টাকা।
18,000-এ।
হ্যাঁ ভাই, ডিস্ক ব্রেক, ঢাকা নাম্বার,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে আরেকটা আমি ঘটনা শুনছিলাম যে আজকে নাকি বিশেষ অফার প্রাইস আছে, আজকে নাকি যে বিজয় মাস উপলক্ষে 1500 টাকা কুরিয়ারের
1500 টাকা অফার, মানে যে কুরিয়ারে নিবে অর্ধেক টাকা কুরিয়ারের টাকা আপনি বহন করবেন।
অর্ধেক টাকা আপনি বহন করবেন।
হ্যাঁ,
ও আচ্ছা, তো শাকিল ভাই আর না করে দেরি, 18,000 টাকায় বাইকে কি কি থাকতেছে শুরু করে দিন। তার আগে বলে দিন আপনার শপের লোকেশনটা কোথায়, আপনার শপে কিভাবে আসতে হবে?
আমাদের শপের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পাঁচদোনা মোড়, আর পাঁচদোনা মোড় থেকে হাতের বাম সাইডে যাবে। আর এই 18,000 টাকা কি কি থাকছে জানেন?
পাঁচদোনা থেকে হাতের বাম সাইডে জামি মোটরস। আচ্ছা, আপনাদের
এই যে ভাই, 18,000 টাকা ভিতরে ডিস্ক ব্রেক আছে, সেলফ আছে, ঠিক আছে, ডিস্ক পরে আপনার 10টা বাজে ফুল টাকার কাগজও করে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর যদি এই বাইকটা কুরিয়ারে নিই তাহলে কি ডিসকাউন্ট মিসকাউন্ট দিতে পারবেন নাকি?
ওই ক্ষেত্রে আরো 1500 টাকা ডিসকাউন্ট হবে।
মানে কুরিয়ারের ক্ষেত্রে 1500 টাকা ডিসকাউন্ট দিতেছেন, এটা কি মানে এটা কি উপলক্ষে, বিজয় মাস উপলক্ষে নাকি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে?
এপিডিওর উপর লোকেশন।
ও আচ্ছা আচ্ছা, আইডা অফারটা কয়দিন থাকবে? আগামী 3 দিন না 4 দিন?
আগামী 4 দিন, 4 দিন, 4 দিন
4 দিনের মতো থাকবে। আচ্ছা, আজকে মাত্র 18,000 টাকা বাইক। ভাই এ থেকে ডিসকাউন্টে আর কোনো বাইক নাই ভাই আজকে আপাতত এই অফারই থাকতেছে।
না,
আচ্ছা, আর 20,000 টাকায় কোনো বাইক আছে?
অবশ্যই
আচ্ছা, 20,000 টাকার বাইকটা কোথায় রাখা আছে দেখান।
ভাই। এই নরসিংদী নাম্বার করেন।
নরসিংদী নাম্বার করা ভাই, কাগজপত্র আছে ভাই?
হ্যাঁ,
এই বাইকটা নিতে হলে কই আসতে হবে?
জামি মোটরস
ও আচ্ছা, এটার প্রাইস মাত্র মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা, আপনাদের সব আসতে হলে সহজ লোকেশনটা মানে ওই যে দেখতেছেন পাঁচদোনা মোড়, এই যে এখান থেকে 5 মিনিট লাগে।
এই যে
হ্যাঁ, 5 মিনিটের মতো লাগে।
5 মিনিট।
5 মিনিট হাঁটবেন, চলে আসে পড়বেন জামি মোটরসে। আর আসলে এই অসংখ্য অসংখ্য বাইকের কালেকশন দেখতে পাবেন, তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে ভাই এইদিকে তো দেখতে পেলাম একটা সাদা বড়ি, এটা তো সাদা পরি, পুরোপুরি একটা পরির মতো লাগতেছে ভাই।
ভাই, মনোটন
মনোটনের
একদম টোটালি ফ্রেশ কন্ডিশন ভাই।
এটা ফ্রেশ কন্ডিশনের বাইক।
হ্যাঁ, একদম ফ্রেশ
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন আপনি?
ভাই। সবাই বেশ 1 লাখ 1.5 লাখ, আর মাত্র 95,000 টাকা, মাত্র 95,
কত? মাত্র 95। ভাই কোন জায়গায় নাম্বার করা?
95,000 টাকা দিচ্ছে। বাইরে দিচ্ছে কোনো নাম্বার করা,
দিনাজপুরের নাম্বার করা। আচ্ছা, দিনাজপুরের নাম্বার করা। এই সাদা পরিটি কত দিতেছেন আজকে?
মাত্র 95,000 টাকা
মাত্র 95,000। যারা যারা লাইভটি দেখতেছেন একটা কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন। আর মাত্র 95,000 টাকায় মনোটন দিতেছে ভাই, আপনি মিথ্যা বলতেছেন না সত্যি বলতেছেন? প্রমাণ দেন ভাই।
ভাই। আজকে এসে চালাই চালাই দেখে তারপরে নিবেন।
আচ্ছা, এই প্রমাণ নিতে হলে কই আসতে হবে? নরসিংদী জেলা ৫ নম্বরে। আর উনারা কিন্তু একদিন বা দুই দিন ধরে ব্যবসা করতেছে না, উনারা বহুদিন যাবত ব্যবসা করে আসতেছে। আর উনাদের সাথে আমিও বহুদিন ধরে যুক্ত আছি, উনারা মিথ্যা বলবে না I think. মাত্র কত? ৯৫,০০০ টাকায় মনোটন, জিক্সার মনোটন নিবেন আর চালাবেন মাত্র কত?
৭৫,
৯৫,০০০ টাকা। কাগজপত্র সবকিছু বুঝে টুঝে নিয়ে যাবে কিন্তু। আচ্ছা, এটা পালসারটা কত দিতেছেন আজকে?
৭৫,
কত?
৭৫, মাত্র ৭৫ ভাই।
৭৫,০০০। ভাই এত বেশি কেন? এত আজকে ডিসকাউন্ট?
ভাই ডিসকাউন্ট দিব আজকে।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন বলেন, আজকে কয় টাকা ডিসকাউন্ট থাকতেছে?
আজকে ডিসকাউন্ট দিব মাত্র ২,০০০ টাকা ডিসকাউন্ট, আজকে ৭০,০০০ টাকা ভাই, ৭০,০০০ টাকা, ৭৫ টাকা
আজকে ৭০,০০০, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ৭৫ থেকে ৫,০০০ বরাবর নেমে গেছে।
একদম ৭০।
৭০,০০০ টাকা এই রকম কন্ডিশনের পালসার। ভাই আইসা চালায় দেখে শুনে নিতে পারবে তো?
অবভিয়াসলি
আচ্ছা, এই বাইকটা মাত্র ৭০,০০০ টাকা। এই যে দুই দুইটা পালসার দেখতে পাইতেছি, কালা মানিক লাল মানিক। কালা মানিক কত, লাল মানিক কত বলেন আজকে? আজকে অফার দিয়ে দেন ভাই।
ভাই ৬০, ওটা ৫৮।
এটা ৬০, ওটা ৫৮।
হ্যাঁ,
এই যে এটা ৬০, এটা ৫৮। আর ১,০০০ টাকায় কমানো যায় না?
আর ১,০০০ টাকা ডিসকাউন্ট দিব,
আর ১,০০০ টাকা বিজয় মাস উপলক্ষে যদি কেউ কুরিয়ার এনে তাহলে আরো ১৫০০ কম কিন্তু।
আর ১৫০০ টাকা ডিসকাউন্ট
হ্যাঁ, যে কোনো বাইক, আপনারা যে কোনো বাইক নেবেন আরো ১৫০০ টাকা ডিসকাউন্ট পাবেন। এক ভাই কমেন্ট করছে ১ লক্ষ টাকা। না ভাই, মনোটন ১ লক্ষ টাকা না, মাত্র ১০,০০০ টাকাই দিছি মনোটন আমরা। এই যে আরটিআর বাইকটা কতই দিতেছেন?
ভাই। আরটিআর বাইক মাত্র ৪০,০০০ টাকা
মাত্র ৪০,০০০ টাকায়। আচ্ছা, এই বাইকটা ভাই শুধু ৪০ না, ১,৪০,০০০ কত আমি খেয়াল করি নাই তো, আমি কমেন্টগুলো পড়তেছিলাম, হঠাৎ করে ভাই বললো দিল ৪০,০০০ টাকা।
ভাই, শুধু ৪০, শুধু ৪০,
এখন আমি এখনো বিলিভ করতে পারতেছি না বাইকে শুধু ৪০,০০০ টাকাই দিল এটা নাকি।
শুধু ৪০,০০০ টাকা। হ্যাঁ ভাই, বা ঢাকার নাম্বার ফুল টাকার কাগজ করা।
এই ঢাকার নাম্বার করা আছে, ঢাকা মেট্রো ল ১৯ ০৮। এটা ডিজিটাল প্লেট আছে, এটা হারায় গেছে নাকি?
হ্যাঁ আছে, হ্যাঁ আপনি চাইলে লাগিয়ে দিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটার প্রাইস কত রাখতেছেন আজকে?
প্রাইস মাত্র ৪০, ঠিক আছে। আর কুরিয়ারে নিলে আর ১৫০০ টাকা ডিসকাউন্ট,
মাত্র ৪০,০০০ টাকা। আর কুরিয়ারে নিলে আরো ১৫০০ টাকা ডিসকাউন্ট।
১৫০০ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে টিভিএসটাতে দেখতাছি ভাই, হ্যাঁ মাইলেজের বাইক, হ্যাঁ এটা কত আজকে?
মেট্রো প্লাস মাইলেজের বাইক, সেলফি টুকা টুকা স্টার্ট দিয়ে তারপরে। এটার প্রাইস ৫০।
মাত্র ৫০।